Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অসাধারণ স্বাদের রাজমার রেসিপি। শীতের সময় গরম গরম রাজমা খাওয়ার মজাই আলাদা। আমি আজকের রেসিপিটি করার জন্য দু কাপ রাজমা নিয়েছি। প্রথমে একটি বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। রাজমা বানাতে আর কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। কড়াইতে ওয়ান টিস্পুন তেল ও ওয়ান টিস্পুন বাটার দিয়ে দিব। তেল ও বাটার ভালো করে গরম করে নিয়ে তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে হালকা রঙা সবজি ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে আট দশ কোয়া রসুন ও দুই ইঞ্চি আদা দিয়ে দিব। এক মিনিট মতন ভেজে নিয়ে সাত আটটি কাঁচা লঙ্কা ও দুটো টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আরও দু তিন মিনিট মতন ভেজে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মিক্সি জারে নিয়ে পেস্ট করে নেব। চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে নিয়ে জল দিয়ে দুটো সিটি মেরে নেব। কড়াইতে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে সামান্য জিরে, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নের থেকে সুন্দর একটি গন্ধ বের হলে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। ভালো করে একটু সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। পাঁচ ছয় মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে আরও তিন চার মিনিট মতন কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন কড়াইয়ের গা ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো ও ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে সেই সময় সেদ্ধ করে রাখা রাজমা দিয়ে দিব। রাজমা দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। জল এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়ে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তিন চার মিনিট পর দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। শীতের সময় রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি রাজমা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। সার্ভ করার সময় আমি একটু বাটার দিয়ে দিলাম। যারা রাজমা খেতে পছন্দ করেন একবার আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।